উড়াধুরা লাগাই দিছে ভাই, পুরাই উড়াধুরা লাগাই দিছে। দরদ জাস্ট পাগলা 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 রেসপন্স করে দিয়েছে ভাই। Unbeatable craze, unbelievable record, unbelievable দর্শক সংখ্যা, কাতারে কাতারে দর্শক ভরে যাচ্ছে হলের ভিতরে। বিকেল থেকে দরদের ঝড়, বন্যার মতন দর্শক আসছে, পাগলের মতন দর্শক দেখতে আসছে দরদ। এবং অ্যাডভান্স বুকিং যার এত মারাত্মক ছিল, তার স্পট বুকিং যে এরকম হওয়ার ছিল সেটাই, মানে এক কোটি টাকা একদিনে কালেকশন করতে চলেছে, হয়তো ওপেনিংয়ে হিউজ ওপেনিং নিতে চলেছে। এটা কি তাহলে তুফানের ওপেনিংকেও বিট করতে চলেছে? বন্ধুরা আবার তুফানের তাণ্ডব আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা এক একটা করে হল আসছে, তুফানের তাণ্ডব দেখতে পাচ্ছি আমরা। বন্ধুরা এক এক করে পর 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 হলগুলো খুলছে, দেখতেই পাচ্ছ। ভালোবাসার আর এই এইভাবে শেয়ার হচ্ছে বিভিন্ন জায়গা থেকে, দেখতেই পাচ্ছ। এবং তার সঙ্গে দেখো কিভাবে কাতারে কাতারে মানুষ ঢুকছে। কি
অনন্য মামুন পরিচালিত শাকিব খানের মুভি দরদ।
ভালো ভালো, খুব ভালো, জিতে গেছে শাকিব খান।
<laughs> শুধু শাকিব খানের কথাই হচ্ছে, দেখতেই পাচ্ছ দেখতেই পাচ্ছ মাল্টিপ্লেক্সের অবস্থা এটা। অডিয়েন্স বেরোচ্ছে কিভাবে, কাতারে কাতারে লোক বেরোচ্ছে কিভাবে, দেখতেই পাচ্ছ কত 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 লোক, পাগলের মতন লোক। এটা সিঙ্গেল স্ক্রিনের চিত্র বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আবারও সিঙ্গেল স্ক্রিন হাউসফুল বন্ধুরা, এইভাবেই কিন্তু চলছে। মধুমিতা শুধু নয়, মধুমিতার বাইরেও আমি তোমাদেরকে আরও কিছু সিনেমা হল, সিঙ্গেল স্ক্রিন থেকে সিনেপ্লেক্স সর্বখানে দর্শক দ্বারা দর্শকরা মুগ্ধ। এটা এসকে ফিল্মসের পক্ষ থেকে জানানো হয়েছে। আচ্ছা,
আমি একদিন ন্যাশনাল লেভেল আমি একদিন ন্যাশনাল লেভেলে খেলব।
এক চিরোচ্চতায় নিয়ে যাচ্ছেন।
আমাকে ধরার ক্ষমতা আপনার।
অলরেডি এটা একটা খবর করেছে, এই দেখো
মাস্টারপিস একটা সিনেমা ছিল, অনেক হাই এক্সপেকটেশন ছিল অ্যান্ড আমরা স্যাটিসফাইড।
মাস্টারপিস বলছে লোকে।
আমরা একটা টিম এসেছি দেখতে, বিশ জনের টিম, অ্যান্ড আমরা অ্যাপ্রক্স ওয়েনসডেতে আমরা টিকিট কেটেছি স্যাটারডে ফ্রাইডের উদ্দেশ্যে। আমরা সবাই খুবই স্যাটিসফাইড।
কোন কোন জায়গাটা শাকিব খানের অনেক ভেরিয়েশন আমরা দেখতে পেয়েছি, তারপর দুলু মিয়া এবং ফাতেমার যে রসায়ন, সেটা নিয়ে অনেক কথা হচ্ছে।
না, হ্যাঁ, সে রোমান্টিসিজম থেকে অনেক ভালো করেছে অ্যান্ড যখন সে রিভেঞ্জটা নেয় তার যে ট্রানজিশনটা।
এই জন্যেই বলি ভাই, বলে দিস না ভাই রিভেঞ্জ ফিভেঞ্জের কথা। যাই হোক, স্টার সিনেপ্লেক্সের ভিড় দেখো বন্ধুরা, এখানে কিন্তু শাকিব খানের এই যে পাঁচ মিনিট ধরে স্টার সিনেপ্লেক্সের
স্টার সিনেপ্লেক্সেই বা কেন?
হ্যাঁ, আসছি, সাকিবের ছবি ভালো লাগে তাই ফিরে আসলাম। বসুন্ধরা চলো সাকিব।
শাকিব খানের ছবি চিরকাল হবে। এই দেখো দরদের দরদ দেখতে চন্দ্রিমা সিনেমা হল শ্রীপুরের সাকিবিয়ানদের লম্বা লাইন, দেখতেই পাচ্ছ কী রকম তাণ্ডব চলছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কি লেভেলের উৎসব চলছে, কি লেভেলের উৎসব চলছে দেখো বন্ধুরা। আবারও কিন্তু সেই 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 তাণ্ডব, সেই উন্মাদনা, সেই সেই পাগলামি, সেই হল ভরানো দর্শক। এই ছবিগুলো, এই চিত্রগুলো দেখলে বোঝা যায় বাংলা ভাষায় এরকম ধরনের চিত্র খুব কম পাওয়া যায়।
মনন মামুন বলে দিয়েছে দরদ অলরেডি সাকসেসফুল। চলো এরপরে দেখো, দেখো এই জায়গাটা দেখো, এই ক্রেজ দেখো, এই উন্মাদনা দেখো। এটা বোধহয় মানে এখনও অবধি ওয়ান অফ the finest উন্মাদনার সিন বা দৃশ্য। দেখো দেখো কী লেভেলে দর্শক সংখ্যা দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এটা কি দর্শক, এটা কত দর্শক, ওরে বাপ রে বাপ, এটা কি হচ্ছে। বিকেল সন্ধ্যে থেকেই কিন্তু এই উন্মাদনা শুরু হয়ে গেছে বন্ধুরা দরদের ক্ষেত্রে। ওরে ভাই রে ভাই, পুরো কাতারে কাতারে দর্শক সংখ্যা ঢুকছে ভাই, এরকম craze. This is the power of megastar Shakib Khan, বাংলাদেশের আলটিমেট the box office বাদশা। বন্ধুরা দেখতে পাচ্ছ যে এরকম আমি জাস্ট লাইভ দেখছি চোখের সামনে তোমাদের সাথে। মাই গড, লোকে হাঁটার জায়গা পাচ্ছে না, এত লোক, এত লোক ঢুকছে, বাপ রে বাপ রে বাপ রে বাপ, মানে আলাদা লেভেলের ক্রেজ কিন্তু মেগাস্টার শাকিব খানের, এটা বলতেই হবে। তোমরা দেখো জাস্ট আরও আরও ভিডিও পোস্ট হতে থাকছে, হয়তো আরও পোস্ট হবে। আমি একটু বেরোবো, আমার একটু অন্য জায়গায় যাওয়ার আছে, তো আমি এই ভিডিওটা বানিয়ে গেলাম, হয়তো তোমরা এই ভিডিওটা পরে দেখছো, বাট আমাকে ক্ষমা করো। জাস্ট জমিয়ে দিয়েছে, ফাটিয়ে দিয়েছে, উড়িয়ে দিয়েছে শাকিব খান। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।